সরকার পরোয়া করছে না সরকার মনে করছে এখন ভোট কিসের পরোয়া পরে আমি ঠিক করে নেব তাই না কোর্ট না মানুষের প্রতিবাদ কোনো কিছুই পশ্চিমবঙ্গ সরকারকে স্পর্শ করতে পারে না বাংলার মা বন্ধুর এই যে আবেগ এই যে কান্না এই যে ক্ষোভ সেটা বাংলার তৃণমূলকে বাংলার তৃণমূল থেকে স্পর্শ করতে পারছে না তাই তিনি গুয়ারের মতো সব কিছু বিরোধিতা করছে আজ তার দলেও প্রশ্ন উঠে গেছে এই নিয়ে তার দলের মধ্যে প্রশ্ন উঠেছে যে শাসক কেন শাসকের বিরুদ্ধে আন্দোলন করবে পর অদ্ভুত হাস্যস্কর হাস্যস একদম আমি নিজে পীড়িতার বাড়ি গেছিলাম তার পরিবারের লোক বলছে যে আমাদেরকে বাড়ি থেকে বেরোতে দিচ্ছে না স্বাধীনভাবে থেকে থেকে মনে হচ্ছে আমরা গৃহবন্দী তার পরিবারের লোক বলছে তার বাড়িতে কি আসবে যাবে তার উপরে নিষেধাজ্ঞা জারি করে দেওয়া হয়েছে তার বাড়িতে গিয়ে তার ডেড বডি তার মেয়ে মুখ্যমন্ত্রী আবার অনেক আগে যেদিকে তার ডেড বডি নিয়ে যাওয়া হয়েছিল সেদিন তার পরিবারের লোককে পুলিশ টাকার অফার বলছে তাড়াতাড়ি ডেড বডি ছেড়ে দিন পোড়াতে হবে তারা বলছে ডেড বডি নিয়ে যাচ্ছে তাদের পরিবারের লোককে তার পিছন পিছনে যেতে দেওয়া হয়নি আরজি কর থেকে অনেক ঝামেলা যেতে যেতে পেরেছে স্বেচ্ছা তাদেরকে পুলিশ তাদের ডেড বডি পাচ্ছে আত্মীয় স্বজনদের যেতে দেয়নি সেদিন খোঁজ নিয়ে দেখুন পুলিশ কিছু না পুলিশ তো সরকারি দলের কথাই চলছে বিষয়টাকে যেমন পাবে হোক প্রথম দিন আমি বলেছি দিদির নেতৃত্বে যে আদেশ গেছে সেটা হচ্ছে অপারেশন ধামাচাপা আগে এটাকে ধামা দেওয়ার ব্যবস্থা করতে হবে তার জন্য যা যা করতে হয় তাই তাই সরকার পরোয়া করছে না সরকার মনে করছে এখন ভোটটা কিসের পরোয়া পরে আমি ঠিক করে নেব তাই না কোর্ট না মানুষের প্রতিবাদ কোনো কিছুই পশ্চিমবঙ্গ সরকারকে স্পর্শ করতে পারে না বাংলার মা বন্ধুর এই যে আবেগ এই যে কান্না এই যে ক্ষোভ সেটা বাংলার তৃণমূলকে বাংলার তৃণমূল নেত্রীকে স্পর্শ করতে পারছে না তাই তিনি গুয়ারের মতো সব কিছু বিরোধিতা করছে আজ তার দলেও প্রশ্ন উঠে গেছে এই শব্দে তার দলের মধ্যে প্রশ্ন উঠেছে যে শাসক কেন শাসকের বিরুদ্ধে আন্দোলন করবে অদ্ভুত হাস্যস্কর হাস্যস্কর একদম আমি নিজে পীড়িতার বাড়ি গেছিলাম তার পরিবারের লোক বলছে যে আমাদেরকে বাড়ি থেকে বেরোতে দিচ্ছে না স্বাধীনভাবে থেকে মনে হচ্ছে আমরা গৃহবন্দী তার পরিবারের লোক বলছে তার বাড়িতে কি আসবে যাবে তার উপরে নিষেধাজ্ঞা জারি করে দেওয়া হয়েছে তার বাড়িতে গিয়ে তার ডেড বডি তার মেয়ের মুখ্যমন্ত্রী আবার অনেক আগে যেদিকে তার ডেড বডি নিয়ে যাওয়া হয়েছিল সেদিন তার পরিবারের লোককে পুলিশ টাকার অফার দিয়ে বলছে তাড়াতাড়ি ডেড বডি ছেড়ে দিন পোড়াতে হবে তারা বলছে ডেড বডি নিয়ে যাচ্ছে তাদের পরিবারের লোককে তার পিছনে পিছনে যেতে দেওয়া হয়নি আর জি কর থেকে অনেক ঝামেলাপর তারা যেতে যেতে পেরেছে স্বেচ্ছা তাদেরকে পুলিশ তাদের ডেড বডি পা আত্মীয় স্বজনদের যেতে দেয়নি সেদিন খোঁজ নিয়ে দেখুন